আর একটা ইউটিউবার বেরিয়েছে, সে দেখছি কয়েকদিন আমার আমার নাম লিখছে, তার নাম হচ্ছে শফিকুল আরামবাগ টিভি। ওই ইউটিউবার ভাইরাল হওয়ার জন্য আমার নাম ইউজ করছে, অথচ আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম এই মুসলমানই নয়। আমার পনেরো থেকে কুড়ি বার চ্যালেঞ্জ ছুড়লাম, সে হারামখোরের হিম্মত নাই আমার সঙ্গে বসে। আমি বলেছি তুমি আরামবাগ থানায় বসো, আরামবাগ থানার আইসি যিনি আছেন বড়বাবু, আমাদের গলসি থানায় ছিলেন শ্রী রাকেশ সিং মহাশয়, আমাকে ভালো করে চিনেন। আমি এই বছরই আরামবাগ টাউনে জলসা করে এসেছি। যদি হিম্মত থাকে আমার সঙ্গে আরামবাগে বসার ডেট করো, প্রশাসন থাকবে, আমি বসবো। যদি না হয় আমার গলসি থানার ওসিও ভদ্র মানুষ অরুণ সোম, দারুণ ভদ্রলোক, পরশু আমার সঙ্গে ফোনে কথা হলো একটা বিষয় নিয়ে। আমি কথা বলবো, তুমি আমার গলসি থানায় যে কোনো হলে কেউ টাচ করবে না, তুমি যটা পারবে নিয়ে আসবে, আমার একশোটা ইউটিউবার থাকবে, লাইভ চলবে, পৃথিবীর লোক দেখবে। আমি দশ মিনিটের ভেতরে প্রমাণ করাবো ওটা মুসলমানই নয়। আমার জন্য বলেছে এ টিএমসি টিকিট নিতে চাইছে, ওরে হারামখোর, আমি চোর লয় যে আমাকে টিকিট লাগবে। আল্লাহ হালাল রুজি দিয়েছে, মাদ্রাসা চালায়, মাদ্রাসায় আছি, লোকের সেবা করছি। হ্যাঁ, সে যে দলেরই নেতা হোক, সে যদি ভালো কাজ করে আমি তার পক্ষে আছি। আর যে দলেরই নেতা হোক, সে যদি ইসলামের বিপক্ষে বলে আমি তার বিরুদ্ধে। আপনাদের মুর্শিদাবাদের এক হারামখোর নেতা এই বছরে হেরে গেছে, আমার সঙ্গে জলসাই ছিল বেলডাঙ্গার মাটিতে, জলসার স্টেজে মাদ্রাসার জলসা, দশ লক্ষ টাকার চেক দিয়েছে মাদ্রাসাকে, এবং কি বলেছে জানেন? নমস্কার ভাই, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ওই হারামখোর বলেছে, এখন বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়। কত বড় দুঃখের কথা, কথাটা বুঝতে পারেন? অথচ একে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, আজকে হারামখোর হেরে যাওয়ার পরে আর ভাষা পাল্টিয়েছে। তোমার মতো নেতা আমার পাল্লায় পড়লে জুবানকে টেনে ছিঁড়ে দেবো মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে। বেলডাঙ্গায় যে গালি দিয়েছে আল্লাহকে নাম লেখা বোর্ডটা, সেই ছেলেটা কোন মাদ্রাসার ছাত্র? তার নাম হচ্ছে সায়ন হালদার। ধরা পড়েছে, অ্যারেস্ট হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ, বেলডাঙ্গা থানার পুলিশ অ্যারেস্ট করেছে। তার নাম সায়ন হালদার। সে কোন মাদ্রাসায় নয়, সে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সুতি থানায় রেল স্টেশনের ওপরে, রেল প্ল্যাটফর্মে, রেল পাটরির ওপরে দুটো দাসদের ছেলে বোম রাখতে গিয়ে ধরা পড়েছিল। শফিকুল হারামখোরকে বলো যে তোর চ্যানেলে দেখাইছিস এরকম একটা প্রুফ দে। শুধু তাই নয়, বারাবাঙ্কি জেলা, উত্তরপ্রদেশ, বাচ্চা বাচ্চা দুটো বেরেলিদের মাদ্রাসার ছাত্র, তারা রাস্তায় আসরের পরে বেরিয়েছে, হারামখোরের আওলাদরা বাচ্চা ছেলেগুলোর মাথায় চর মেরে বলেছে জয় শ্রীরাম কাহো।
ভাইরাল হয়েছে। এই আরামবাগ টিভি হারামের আওলাদ শফিকুলের হিম্মত নাই এটা দেখায়। আমি বলে যাচ্ছি শোনো, श्री राम जी इतना छोटा हो गया कि लोग को मार के बोलना पड़ रहा है कि बोलो, लेकिन अल्लाह के कृपा से हमारे रसूल छोटा नहीं है, हमारे रसूल ऊंचा है। जरूर बोल सुभान अल्लाह। हम किसी को नहीं कहते, अगर तुम्हारा दिल चाहा तो हमारे रसूल से मोहब्बत कर लो। जरूर बोल सुभान अल्लाह। और तुम कितना भी मरते रहो, हमारे बच्चे को मारो, हमारे जैसे मौलवी को पीटो, तुम हमको मार कर बुला सकते हो, लेकिन हमारे दिल और दिमाग से अल्लाह और रसूल के मोहब्बत नहीं मिटा सकते। এরা মিটাতে পারবে? কথা বলে মুখে বলছো লজ্জা লাগে। আরে तुमको देखकर तो श्री राम जी को शर्म आती होगी कि ये हमारा भक्त है। কিন্তু আমরা মৌলবীরা বক্তব্য দিই। আমি কালকে বলেছি হরিহর পাড়ার মাটিতে কোরআনে আছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের দেবদেবীর উপাসনা করছে, তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না। অজ্ঞাত অবস্থায় তারা তোমার আল্লাহকে গালি দেবে। এই বক্তব্য আমাদের আলেমদের। জ্যোতি নরসিংহা রসুলকে গালি দিয়েছে, নূপুর শর্মার মতো হারামের আওলাদ রসুলকে গালি দিয়েছে, নাজিয়া ইলাহি খানের মতো কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়। কটা বললাম? দুটো। হয়তো পাগল হয়ে যায় তখন চিল্লায়, তা না হলে পেছনে মালিক থাকলে তখন চিল্লায়। আপনি সকালবেলায় বহরমপুরে চলে যান, গঙ্গার ধারে অনেক বড় লোক দেখবেন কুকুর নিয়ে মর্নিং ওয়াক করতে বেরোয়, বেরোয় না বেরোয় না? যাচ্ছে, হাতে কুকুরের চেনটা ধরা আছে, দামি কুকুর। সে কিন্তু লোক দেখলে কি করে? করে না করে না? সে জানে মালিক আছে, আমাকে কিছু করতে পারবে না। আচ্ছা, রাস্তার কুকুর চিল্লায় শুধু শুধু? একটা সুস্থ মস্তিষ্কের কুকুর চিল্লাবে না। সে জানে আমি যদি একে চিল্লাই হয় পাথর মারবে, না হলে লাঠি মারবে, মালিক নাই। তো দুটো কন্ডিশন, হয়তো এই কুত্তাগুলো পাগল হয়ে গেছে, তা না হলে এদের গলায় কেউ পাট্টা ঢেলেছে, এদের গলার রশিটা ধরে কেউ দাঁড়িয়ে আছে, তার কারণে আমার রসুলকে গালি দিচ্ছে। আপনাদেরকে প্রমাণ দিয়ে যায়, নুপুর শর্মার মতো হারামের আওলাদ। আর যারা বলছো শিক্ষিতরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বছর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, নয় বছর বয়সে তিনি সংসার শুরু করেছেন। এটাতে অনেক জনের আপত্তি। আচ্ছা, আমি বুঝলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছেন যেদিনে ইসলাম এনেছেন, আজ থেকে চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে। কত বললাম? চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে। কিন্তু আপনাকে অত দূর নিয়ে যাব না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেদিনকার কথা, তিনি যেদিনে বিবাহ করেছেন তেনার স্ত্রীর বয়স ছিল মাত্র আট বছর।
কত বললাম? আট। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল এগারো বৎসর। যেদিনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল পাঁচ বৎসর। अगर अपने बाप की औलाद है तो इन सब को बलात्कारी बोलकर दिखा। हम कुछ नहीं करेंगे, मुसलमान कुछ नहीं करेगा, तेरे ही खानदान के लोग तेरे जुबान उखाड़ लेंगे। আমাদের আপত্তি নেই, আমরা মুসলমানরা আপত্তি করি না, আমাদের মৌলবীদের কোনো আপত্তি নেই, কিন্তু তুমি বলছো এই মাদ্রাসায় আপনি একটা দলিল দেখাতে পারবেন না। অথচ দুঃখের সঙ্গে বলছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছ মাস আগে একটা ছেলে আত্মহত্যা করেছে হোস্টেলের মধ্যে। মিডিয়া পৌঁছেছে, প্রশাসন পৌঁছেছে, যাঞ্চ চলছে, এখনো কেস চলছে। ওই যাঞ্চ যাঞ্চের সময় ক্যামেরা চলেছে, নিউজ এইটিন বাংলা খবর সম্প্রচার করছে, এবিপি আনন্দ রিপাবলিক। এটা দেখুন, এটা যাদবপুরের বাথরুম, হোস্টেলের বাথরুম। হোস্টেলের বাথরুম থেকে নিরোধের প্যাকেট পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেটের পাতা পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। এটা একটা কলেজ আর ইউনিভার্সিটির কথা বলছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কথা। তুমি আমাদের একটা মাদ্রাসার মক্তবের ছাত্র ওইখান থেকে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসায় ওই শিক্ষাই দেওয়া হয়, এরা জিনার শিক্ষা দেয়। তারা ক্যামেরা লাগাতে বাধা দিয়েছে প্রশাসনকে, কলকাতা প্রশাসনকে ক্যামেরা লাগাতে পারবে না। কেন? এরা জানে স্টুডেন্ট গুলো ক্যামেরা লাগিয়ে দিলে আমরা জিনা করতে পাবো না, আমরা ড্যান্স করতে পাবো না, আমরা মদ খেতে পাবো না। অথচ কোরআন চোদ্দশো বছর, চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ।